শুরুতে বোলিং ব্যর্থতার পরও দুর্দান্ত কামব্যাক করলো ইন্ডিয়ান বোলাররা। নিউজিল্যান্ডের যদি ওপেনিং ব্যাটসম্যান ডেভন কনওয়ে এবং হেনরি নিকোলাস দুজন মিলে যে সুন্দর একটা পার্টনারশিপ করেছিল, সেখান থেকে আমরা হয়তো ভেবেছিলাম যে নিউজিল্যান্ড প্রায় অনেক বড় রান করতে চলেছে, সাড়ে তিনশো রানের মতন হয়তো তারা পৌঁছে যাবে এই ইনিংসে। কিন্তু না, আমাদের ভারতীয় বোলার এবং ক্যাপ্টেন্সির মাস্টার স্ট্রোকে মাত্র তিনশো রানের মধ্যে আটকে দিতে পারলো নিউজিল্যান্ডকে। যেখানে ওপেনিংয়ে ডেভন কনওয়ে এবং হেনরি নিকোলাস একশো সতেরো রানে একটা ইনিংস পার্টনারশিপ করে, যেখানে কিনা Devon Conway fifty plus score করে এবং হচ্ছে হেনরি নিকোলাসও ফিফটি প্লাস স্কোর করে। কিন্তু হেনরি নিকোলাসকে মাত্র চার রানে একটা জীবন দান দেয় কুলদীপ যাদব, হর্ষিত রানার বলে পয়েন্টে ক্যাচ দেয়, কিন্তু সেই ক্যাচটা সে ধরতে পারেনি। সেখান থেকে একেবারে হেনরি নিকোলাস অন্য রূপ নিয়ে নেয় এবং ম্যাচটাকে ধরে নেয়। প্রায় বাইশতম ওভারে গিয়ে ইন্ডিয়ার প্রথম যে উইকেট সেটা দেখা পায় এবং সেটা দেয় কে হর্ষিত রানা। পরপর ব্যাক টু ব্যাক দুটি উইকেট দিয়ে প্রায় দুইজনকেই কিন্তু সেট ব্যাটসম্যানকে পেভিলিয়নে পাঠিয়ে দেয় হর্ষিত রানা এবং সেখান থেকেই ম্যাচটাকে ধরে ফেলে ইন্ডিয়া। এবং সেখান থেকে ইন্ডিয়া ধরার পরে একমাত্র একমাত্র ড্রেল মিচেল ছাড়া আর কোনো ব্যাটসম্যানই সেরকমভাবে দাঁড়াতে পারেনি। কাম ব্যাক করা সেই গ্লেন ফিলিপস সেও কিন্তু দাঁড়াতে পারেনি, সেও একটা ক্যাচ দিয়ে আউট হয়ে যায়। এবং অন্যদিকে শুধুমাত্র যে ক্যাপ্টেন ব্রেসেল ছিল, ব্রেসওয়েলও সেরকম করতে পারেনি। সেখানে দুর্দান্ত একটি থ্রো করে আমাদের ভাইস ক্যাপ্টেন শ্রেয়স আয়ার এবং সেই থ্রোতে সেও রান আউট হয়ে চলে যায় এবং তারপরে কিন্তু সেইভাবে আর কেউই দাঁড়াতে পারেনি। শুধুমাত্র ড্রেল মিচেল যে এইট্টি ফোর রানের একটা ইনিংস খেলে, দুর্দান্ত ইনিংস খেলে। আর ড্রেল মিচেল বুঝি নাই ইন্ডিয়ার বিরুদ্ধে কেন এত ভালো খেলে, যখনই ইন্ডিয়ার বিরুদ্ধে সে আসে তখনই সে যেন এক অন্য রূপ ধারণ করে ফেলে। সেটা আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও দেখেছিলাম দুই হাজার একুশে, এমনকি লাস্ট যে পাঁচটা ইনিংস সে খেলছে ইন্ডিয়ার বিরুদ্ধে সেখানে তিনি দুটো ফিফটি এবং দুটো হান্ড্রেড এবং দুটো হান্ড্রেডই এসেছিলো কিন্তু তার দু হাজার তেইশের যে বিশ্বকাপ ছিল সেই বিশ্বকাপে, এবং লাস্ট ফিফটিটা এসেছিলো চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবং আজকে একটা ফিফটি আসলো, মানে একেবারে অন্যরকম রূপ ড্রেল মিচেলের আমরা হচ্ছে দেখতে পারি ইন্ডিয়ার বিরুদ্ধে, অবশ্যই মানতে হবে। তাছাড়া কিন্তু সেরকমভাবে কেউই ওইরকমভাবে থাকতে পারেনি, একমাত্র ম্যাট কেলি এসেছিল, চেষ্টা করেছিল, কিন্তু সেও আউট হয়ে যায়। কিন্তু অন্যদিকে বোলিং ভালো করেছিল কিন্তু মানতেই হবে, সেটা হচ্ছে হর্ষিত রানা এবং সিরাজ, মোহাম্মদ সিরাজ এবং হর্ষিত রানা দুজনে ভালো বোলিং করে এবং তারই সঙ্গে প্রসিদ্ধ কৃষ্ণাও সাথ দিয়েছে। আজকে বেশি রান খায়নি, দশ ওভারে ষাট রান খেয়েছে। এটা প্রসিদ্ধ কৃষ্ণার স্ট্যান্ডার্ড হিসাবে অনেক ভালো, কারণ প্রসিদ্ধ কৃষ্ণা মানে আট নয় ইকোনমিক্সে বল রান দেওয়া, কিন্তু তারপরে এটা ভালো। কিন্তু অন্যদিকে আমাদের স্পিনাররা সত্যি আজকে হতাশ করেছে, বিশেষ করে রবীন্দ্র জাডেজা, তার পুরো স্পেলে সে সেরকমভাবে কিছুই করতে পারেনি, সেরকমভাবে ব্যাটসম্যানদেরকে চাপে ফেলতেই পারেনি। এবং অন্যদিকে কুলদীপ যাদবও আজকে একটু হলেও তাকে অন্য আনকালার ম্যাচে দেখা গিয়েছে, তাকে ছন্দ মনে হচ্ছিল যে সে লাইন লেন্থ খুঁজে পাচ্ছিল না, এবং ওয়াশিংটন সুন্দরও কিন্তু সেরকমভাবে কিছুই করতে পারেনি। যা করেছে আজকে বলাররা করেছে এবং জেতার জন্য দরকার তিনশো এক রান। দেখা যাক রোহিত শর্মা এবং বিরাট কোহলি কী করে, রোহিত শর্মা এবং বিরাট কোহলি কি নিজেদের সেঞ্চুরিটা তুলতে পারে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। কারণ আমরা জানি ইন্ডিয়াতে যেহেতু ডিউ ফ্যাক্টর আসে তাই তিনশো রান তোলা কোনো ব্যাপারই না, বিশেষ করে সাউথ আফ্রিকার বিরুদ্ধে সিরিজটা যে হয়েছিল সেখানে তো আমরা দেখে বুঝেই গিয়েছি সাড়ে তিনশো রানও কোনো ব্যাপার মনে হচ্ছিল না যারা সেকেন্ড ইনিংসে ব্যাটিং করছিল। তাই মনে হয় নিউজিল্যান্ড এখানে কমসে কম তিরিশ থেকে চল্লিশ রান কিন্তু কম করেছে নিউজিল্যান্ডকে, আমরা পেরেছি তিরিশ থেকে চল্লিশ রান কমের মধ্যে টিকিয়ে রাখতে। এখন দেখা যাক ম্যাচটা তারা জিততে পারে কি পারে না, না ইন্ডিয়া অনায়াসে জিতে, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা।